এখানে করেছি আমি পাঁচমিশালি সবজি, মানে ঘাটি তরকারি যেটা হয়, এটা খিচুড়ি দিয়ে বা রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো কারা কারা এই সবজিটা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা চলো এই রেসিপিটা তৈরি করি, কি কি দিয়েছি আর কিভাবে করেছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আমি তো ভীষণ পছন্দ করি এই সবজিটা, তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, আমি কিভাবে করেছি আর কি কি দিয়েছি এই সবজিতে সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। এটা খিচুড়ি দিয়ে তো ভালো লাগে, তাছাড়া ভাত দিয়ে, ডাল, ডালের সঙ্গে বা রুটির সঙ্গে ভীষণ ভালো লাগে। রুটির সঙ্গে তো ভীষণই ভালো লাগে, আমার মাঝে মাঝে করতে হয় রাত্রে রুটি খাওয়ার জন্য। তো আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। তো চলো রান্নাটা শুরু করে দিই, তোমার সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সবাই ভালো আছো। আবার সকালে চলে এলাম কিছু রান্না করতে। তো আজকে নিরামিষ রান্না হবে। তো যে সবজিগুলো নিয়ে এসছে এগুলোতে একটা নিরামিষ সবজি বানাবো। তার সঙ্গে আমি কিছু আমার গাছের পুঁই শাক, কিছু ডাঁটা কেটে নিয়ে আসবো। তো দেখো এগুলো কিছু বার করা হয়নি। এখানে বেগুন আছে, কাঁচা লঙ্কা আছে, পটল আছে, বেগুন আছে। তো এই সব দিয়ে একটা সবজি বানাবো। তো এই সবজিটা খেতে ভীষণই ভালো লাগে। নিরামিষ যেদিন হবে সেদিন করে এই সবজিটা করি। এটা ভাত দিয়ে রুটি দিয়ে সব দিয়ে খেতে ভালো লাগে। তো কালকে দেখো না রুটি ভাজতে গিয়ে হাতে ছাঁকা লেগেছে, তো ব্যথা করছে, একটু কষ্টই হচ্ছে কাজ টাজ করতে। তো রান্নাবাড়ি তো আমাদের করতেই হবে, কিছু করার নেই, মলম লাগিয়েছি। তো চলো রান্নাটা শুরু করে দিই। ওইখানে দেখো আমি কেটে নিয়েছি, এটা হচ্ছে পটল, কুমড়ো, এটা মূলো, আলু, গাটি কচু, বেগুন আর ঝিঙে, একদম কচি সবজিগুলো। তো কুমড়োটা একটু বেশি করে দিলাম, দিলে খেতে ভালো লাগে। আর তার সাথে আছে এই দেখো আমি কিছু ছাদে আমি সবজি করি, গাছ করি, তোমরা তো জানোই। তো সেখান থেকে আমি কিছু পুঁই শাক আর কিছু ওই যে লাল ডাঁটা হয়েছে, মানে ডাঁটা থেকে একটা ডাঁটা কেটে নিয়ে এসেছি, এটা আমি দেবো সবজি মানে ইয়ের মধ্যে পাঁচমিশালি সবজি করব, তার মধ্যে দেবো। এই পাঁচমিশালি সবজি রুটি ভাত সব দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, আমি ভীষণ পছন্দ করি। এখানে কিছুটা আদা থেতো করে নিয়েছি, কয়েকটা লঙ্কা চেটে নিয়েছি, আর এখানে নিয়েছি হিং নিয়েছি। তো এই হিংটা খুব ভালো, মানে এটা সানরাইজের হিং। আর পাঁচ ফোড়ন নিয়েছি, তেজপাতা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি। তো চলো শুরু করি রান্নাটা। প্রথমে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, এটা কড়াইটা গরম হয়ে গেছে।
একদম নর্মালভাবে, কিন্তু এই সবজিটা খেতে ভীষণই ভালো লাগে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর কি বলো তো, আর তো জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো এগুলো দিতে হবে, এগুলো লবণ হলুদ এগুলো তো আছেই। তো চলো রান্নাটা শুরু করি। প্রথমে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আমি একবারে রান্নাটা শুরু করে দেব, আলাদা করে কিছু করব না। তো এটা খেতে ভীষণই ভালো লাগে, তোমরা একবার বানিয়ে খেয়ে, আমি করছি তোমরা দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তোমরা কে কোথা থেকে আছো অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা সবাই সবার পাশে থাকবো এইভাবে, তবেই তো এগোতে পারবো আমরা, বলো। তো চলো, আমি একটু কম তেলে রান্না করি আর সাধারণভাবে রান্না করি, রান্নাগুলো খেতে হয় বলো। বেশি তেল মশলা দিলে খেলে সহ্য হয় না আমার শরীরে, একদম বাড়িতেও খেতে চায় না, যার জন্য একটু কম তেল মশলা রান্না করি আমরা খাওয়ার চেষ্টা করি। তো প্রথমে একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপরে দুটো তেজপাতা আর এই পাঁচফোড়নটা দিয়ে দেবো, সবটা দিয়ে দেবো। পাঁচফোড়নটা একটু বেশি পরিমাণে দিলে ভালো লাগে খেতে। এখন আমি দিয়ে দেবো এক চিমটির মতো হিং। তো এখানে আর এখানে দিয়ে দিলাম এই যে আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে এটা সবটা ভালো করে নেড়ে নেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, সবগুলো একটু ভালো করে ভেজে নিলাম নেড়ে চেড়ে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে প্রথমে আলুটা দেবো, একটু আলুটা একটু ভেজে ভেজে নেব। আলু তো আগে না দিলে সেদ্ধ হতে চায় না, আর মরা নিচে সবার আগে দিতে হয়। দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি বাকি সবজিগুলো একটা একটা করে দিয়ে দেবো। প্রথমে কচু দিয়ে দিলাম, গাঠি কচু। এখানে পটল নিয়েছিলাম, পটলটা দিয়ে দিলাম। তারপরে দেবো বেগুনটা। এইভাবে সবগুলো সবজি দিয়ে প্রথমে একটু ভেজে নেব। এখন বাকি থাকলো মূলো, ঝিঙে আর কুমড়োটা, এটা আমি সবটা দিয়ে দিলাম। সবজিটা একটু ভাজা ভাজা হোক, ততক্ষণ আমি একটা মশলা করে নেব। এখানে দিলাম জিরে, কিছুটা এক চামচ মতো জিরে গুঁড়ো, আর একটু লঙ্কা গুঁড়োটা একটু কম দেবো কেন কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে আমি এটাকে ভালো করে গুলে নেব, জলে গুলে নেব। এটা একটু গুলে নিয়ে তারপরে এটাকে দিয়ে দিব। এখন আমি তরকারিটা অনেকটা ভাজা হয়ে এসছে, দেখো কিছুটা কিছুটা ভাজা হয়ে এসছে। এখন আমি এর পুঁই শাকটা দিয়ে দেবো। পুঁই শাক আর যে ডাঁটার শাকটা নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে একটু সেদ্ধ করে নেবো। একটু হাল অল্প করে নুন দেবো, দিয়ে এটাকে একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেবো। সবজিটা কিছুটা সেদ্ধ হয়ে গেছে, দেখো কতটা জল বেরিয়ে গেছে। এই জলে সবজিটা সেদ্ধ হয়ে যাবে। অনেকটা জল বেরিয়ে গেছে, এই জলে সেদ্ধ হবে। তো আমি এখন এটাকে এর মধ্যে আমি এই যে যে মশলাটা করে রেখেছিলাম, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আবার একটু ঢাকা চাপা দেবো সেদ্ধ হওয়ার জন্য। আর লবণটা একটু কম দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিয়েছিলাম, আর কিছুটা লবণ দেবো। দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করতে দেবো। পাঁচ তরকারি একটু সেদ্ধ ভালো না হলে না খেতে ভালো লাগে না। এই সব কিছু ডাঁটা ডাঁটা সব কিছু সেদ্ধ হয়ে যাবে। তো এটাকে আমি একটু ঢাকা চাপা দিয়ে আবার সেদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখো আমার ঘাটিটা হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে গলে গেছে। ডাঁটাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়েছে দেখো। হুম তো আমি এখন এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টিটা দেওয়া হয়নি, তোমরা চাইলে না দিতে পারো। কুমড়ো আছে, একটু মিষ্টি দেবো, একটু গুড় দিয়ে দিলাম, ঝুড়ো গুড়। এটা একটু মিষ্টি না দিলে স্বাদ হয় না। আর চিনিটা ব্যবহার খুব একটা খুব কম করি, যতটা পারি গুড় করি, কেন চিনিতে আমাদের শরীরের খুব ক্ষতি হয়। চিনি হচ্ছে হোয়াইট পয়জনাস, তো যার জন্য একটু গুড় দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে একটু ঢাকা চাপা দিয়ে একটু রেখে দেবো কিছুক্ষণ, রেখে দিয়ে নামিয়ে দেবো। তো আমার এই ঘাটি তরকারি হয়ে গেছে, সুন্দরভাবে সিদ্ধ হয়ে গলে গেছে দেখো। তো বন্ধুরা লোভ লাগছে? এইভাবে যারা ভালোবাসে নিরামিষ সবজি তাদের তো ভীষণ ভালো লাগবে। আর যারা খায় না তারা অনেকেই আছে, আমার ছেলেরাই খুব একটা পছন্দ করে না। তো দেখো এটা রুটি দিয়ে, ভাত দিয়ে, খিচুড়ি দিয়ে, সব কিছু দিয়ে ভালো লাগবে খেতে। তো এটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। একদম হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখো কি সুন্দর একদম নরম হয়ে গেছে। তো এটাকে একটু নামিয়ে নিচ্ছি।